আসসালামু আলাইকুম। এসএসসি গণিত পরিসংখ্যান দুই হাজার চব্বিশ সালের ময়মনসিংহ বোর্ডের দশ নং অঙ্কে সকল শিক্ষার্থীকে অনলাইন টিউটর চ্যানেলের তরফ থেকে স্বাগতম জানাচ্ছি। ডিয়ার লার্নার, অঙ্কটা লক্ষ্য করুন। একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। শ্রেণীব্যাপ্তি তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পাঁচ, ছত্রিশ থেকে একচল্লিশের মধ্যে দশ, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে আঠারো, আটচল্লিশ থেকে তিপ্পান্ন এর মধ্যে পঁচিশ এবং চুয়ান্ন চুয়ান্ন থেকে উনষাটের মধ্যে আট, পঞ্চাশ থেকে পঁয়ষট্টির মধ্যে ছয়। এই তথ্যের আলোকে আমাদেরকে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। ক খ সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে এবং গণসংখ্যা সারণী হতে উপাত্তের অজীব রেখা আঁকতে হবে। তো আমরা শ্রেণীর মধ্যমান নির্ণয় করার জন্য লক্ষ্য করুন, শ্রেণীর মধ্যমান নির্ণয় করার জন্য আমাদের এখানে ক্রমচ্যুত গণসংখ্যা সারণীর দরকার। তো আমরা ক্রমচ্যুত গণসংখ্যা সারণীটি আমরা তৈরি করব। এখানে শ্রেণীব্যাপ্তির যে ঘরটি রয়েছে এটি হচ্ছে এই ঘরটি এখানে পাশাপাশি রয়েছে। আমরা এই জায়গায় এই ঘরটি এই জায়গায় উপর নিচ করে দিয়েছি। এরপর হচ্ছে গণসংখ্যার গড়। গণসংখ্যার গড়টি আপনারা লক্ষ্য করুন, এখানে এই যে গণসংখ্যার গড়টি এটি এখানে উপর নিচ রয়েছে। আমাদের এই জায়গায় এটি এখানে পাশাপাশি রয়েছে, আমরা এই জায়গায় এটিকে উপর নিচ করে দিয়েছি। এবং আরেকটি গড়ের আমাদের দরকার, সেটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার গড়। আমরা ক্রমযোজিত গণসংখ্যার গড় এটা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোর মধ্যে রয়েছে। এখানে তিন, এই জায়গায় তিন, এবং এই তিনের সাথে এই দশ যোগ করে যে রেজাল্টটা হবে তেরো, এটা এখানে তেরোর নিচে স্থাপন করলাম। এবং এই তেরোর সাথে এই আঠারো যোগ করে একত্রিশ, এটা আমরা এর নিচে স্থাপন করলাম। এই একত্রিশের সাথে এই পঁচিশ যোগ করে যেই রেজাল্ট হবে সেটা হলো ছাপ্পান্ন, এবং এই ছাপ্পান্ন এর সাথে এই আট যোগ করে যেই রেজাল্টটা হবে সেটি হবে চৌষট্টি, এবং এই চৌষট্টি এই চৌষট্টির সাথে এই ছয় যোগ করে যেই রেজাল্টটা হবে সেটি হবে সত্তর। তো এখানে লক্ষ্য করুন এন সমান সত্তর। আমরা এন সমান সত্তর মানে হচ্ছে গণসংখ্যাটাকে আমরা যদি যোগ করি সবগুলো সংখ্যা এই গড়ের, অর্থাৎ এই গড়ের সবগুলো সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে আমাদের এন সমান এন এর মান পাওয়া যাবে, অর্থাৎ এন এর মান হচ্ছে সত্তর।
তো এনের মান যদি সত্তর হয় তাহলে এনকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, অর্থাৎ সত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হয় পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশতম পদ এই শ্রেণীতে অবস্থিত। কোন শ্রেণী? এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, এইখানে কিন্তু পঁয়ত্রিশ নেই, তিন, এখানে তেরোর মধ্যে পঁয়ত্রিশ নেই, একত্রিশের মধ্যে পঁয়ত্রিশ নেই, ছাপ্পান্নর মধ্যে পঁয়ত্রিশ রয়েছে। এই যে ছাপ্পান্নর ঘরটি, এটার মধ্যে কিন্তু পঁয়ত্রিশ রয়েছে, অর্থাৎ এই শ্রেণীটার মধ্যে কিন্তু পঁয়ত্রিশ রয়েছে। তাহলে এখানে হলো আটচল্লিশ থেকে তিপ্পান্ন, এই শ্রেণীটা, এটা এটার মধ্যে মধ্যকটা অবস্থিত। তো আমরা এরপরে দেখুন আমাদেরকে ক অংশে বলা হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তো সুতরাং মধ্যক শ্রেণীর মধ্যমানটা আমরা কিভাবে নির্ণয় করব, আমরা একটি সূত্রের সাহায্য করব। আমাদের এখানে লক্ষ্য করুন, মধ্যক শ্রেণী হচ্ছে এই শ্রেণীটা, এইটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে এটার ঊর্ধ্বমান এবং নিম্নমান, এই দুইটা ঊর্ধ্বমান হচ্ছে তিপ্পান্ন, নিম্নমান হচ্ছে আটচল্লিশ, এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করব তাহলে হবে একশো এক, এবং এটাকে দুই দ্বারা ভাগ করলে যেটি দাঁড়াবে পঞ্চাশ দশমিক পাঁচ। তো সো আমাদের শ্রেণীর মধ্যমান হচ্ছে পঞ্চাশ দশমিক পাঁচ। এখন সংক্ষিপ্ত পদ্ধতিতে এখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের খ অংশে চলে যেতে হবে, যেখানে লক্ষ্য করুন, যেখানে আমাদের শ্রেণীব্যাপ্তির গড়টা উদ্দীপক থেকে আমরা নিতে পারবো এবং গণসংখ্যার গড়টা আমরা উদ্দীপক থেকে নিতে পারবো। আমাদেরকে আর এই তিনটি গড়ের কাজ করতে হবে, এই একটি কাজ, এই একটি কাজ এবং আমাদের এখানে এই তিনটি কাজ করতে হবে। তো লক্ষ্য করুন, এখানে আমাদের শ্রেণীর মধ্যমানের যে একটা মান রয়েছে সেটি আমরা আইডেন্টিফাই করব এক্স আই নামে, এবং গণসংখ্যার যে মানটার মানগুলো থাকবে সেগুলোকে আমরা আইডেন্টিফাই করব এফ আই নামে, এবং ধাপ বিচ্যুতির গড়ের যে মানটা রয়েছে সেটিকে আমরা আইডেন্টিফাই করব ইউআই নামে। এখন এই তিনটি গড়ের কাজ করার পরে আমরা এখন শ্রেণীর মধ্যমানটা বের করব। মধ্যমান কিভাবে বের করে, পঁয়ত্রিশ এবং তিরিশ এই দুটি সংখ্যা নিয়ে আমাদের সূত্রটা হচ্ছে ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ দুই। ঊর্ধ্বমান হলো আমাদের পঁয়ত্রিশ, নিম্নমান হলো আমাদের তিরিশ, পঁয়ত্রিশ এবং তিরিশ পঁয়ষট্টি, দুই দ্বারা ভাগ করলে বত্রিশ দশমিক পাঁচ। ঊর্ধ্বমান হলো আমাদের একচল্লিশ, নিম্নমান হলো আমাদের ছত্রিশ, আমাদের টোটাল হয় সাতাত্তর, সাতাত্তরকে দুই দ্বারা ভাগ দিলে আটত্রিশ দশমিক পাঁচ।
ঠিক এভাবে করে আমরা বাকি সংখ্যাগুলো করে ফেলব। ঊর্ধ্বমান হচ্ছে সাতচল্লিশ, নিম্নমান হচ্ছে বিয়াল্লিশ, সাতচল্লিশ এবং বিয়াল্লিশ হয় উননব্বই, এটিকে দুই দ্বারা ভাগ দিলে হয় চুয়াল্লিশ দশমিক পাঁচ। এভাবে করে আমরা শ্রেণীর মধ্যমান সবগুলো গড় বের করে ফেলব এবং এরপরে হচ্ছে ধাপ বিচ্যুতির কাজ। তো ধাপ বিচ্যুতির কাজের ক্ষেত্রে সর্বপ্রথম এই অংশটি আগে করার প্রয়োজন। যেমন এখানে এ এর মানটা এবং শূন্যটা, তো এখানে এ এর মান শূন্য এটা কোথায় পাওয়া যাবে? আমাদের এখানে এন এর মান হচ্ছে সত্তর, সত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে হয় পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ কোন শ্রেণীতে বিদ্যমান? দেখুন এখানে হচ্ছে গণসংখ্যার গড় হচ্ছে তিন, তিন আর দশে তেরো, তেরো এবং আঠারো পঁয়ত্রিশ ক্রস করে, অর্থাৎ আমাদের এখানে এই পঁয়ত্রিশ, তেরো এবং আঠারো, এখানে আমাদের পঁয়ত্রিশ, তেরো, আট, নয়, দশ, একুশ, আঠারো এবং তেরো আমাদের একত্রিশ হয়, এই এই জায়গায় পঁয়ত্রিশ হয় না, অর্থাৎ পঁয়ত্রিশের জন্য আমাদের এই গড়টির সাহায্য নিতে হয়। অর্থাৎ এই গড়টি হলো আমাদের এর গড় এবং শূন্যর গড়, কারণ এখানে পঁয়ত্রিশ সংখ্যাটা পাওয়া যায়। তাহলে আমাদের এর গড় আমরা পেলাম, এই জায়গায় এর গড়টা পেলাম, শূন্যর গড়টাও পেলাম। এরপরে একটা সংক্ষিপ্ত প্রসেস রুল হচ্ছে এই শূন্য থেকে, এই যে এখানে আমাদের শূন্য, এই শূন্য থেকে উপরের দিকে মাইনাস ওয়ান, মাইনাস টু এবং মাইনাস থ্রি এভাবে আমরা করে করব এবং নিচের দিকে প্লাস ওয়ান, প্লাস টু করে দেব। আমরা অ্যানালাইসিস করা, আমরা ইয়ে করা ছাড়াই, কাজ করা ছাড়াই, ক্যালকুলেশন করা ছাড়াই এভাবে সহজ পন্থায় করতে পারবো। আর যাদের বিশেষ করে সমস্যা রয়েছে সূত্রের মাধ্যমে করবেন, তাহলে বত্রিশ দশমিক পাঁচ মাইনাস পঞ্চাশ দশমিক পাঁচ, তো বত্রিশ দশমিক পাঁচ মাইনাস পঞ্চাশ দশমিক পাঁচ আমাদের এখানে হয় বত্রিশ দশমিক পাঁচ পঞ্চাশ দশমিক আঠারো, আমাদের এখানে হয় আঠারো, এবং আমরা ছয় দ্বারা যদি ভাগ দিই সেটি হয় মাইনাস আঠারো হয়, এবং ছয় দ্বারা ভাগ দিলে তাহলে হয় এটা মাইনাস থ্রি। এরপরে হচ্ছে আটত্রিশ দশমিক পাঁচ মাইনাস পঞ্চাশ দশমিক পাঁচ, তাহলে এখানে আমাদের হয় বারো, এবং বারোকে যদি আমরা মাইনাস বারো, মাইনাস বারোকে আমরা যদি আমরা ছয় দ্বারা ভাগ দিই হয় তাহলে হয় মাইনাস টু। এরপরে হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ মাইনাস পঞ্চাশ দশমিক পাঁচ, তাহলে হয় ছয়, ছয়কে আমরা যদি কোনো মাইনাস ছয়, ছয়কে আমরা যদি ছয় দ্বারা ভাগ দিই তাহলে হয় মাইনাস ওয়ান। পঞ্চাশ দশমিক পাঁচ মাইনাস পঞ্চাশ দশমিক পাঁচ হয় শূন্য, শূন্যকে আমরা ছয় দ্বারা ভাগ দিলে তাহলে এখানে শূন্যই হয়। ছাপ্পান্ন দশমিক পাঁচ মাইনাস পঞ্চাশ দশমিক পাঁচ তাহলে আমাদের হয় এখানে ছয়, ছয়কে আমরা যদি ছয় দ্বারা ভাগ দিই তাহলে এখানে প্লাস আর এক। বাষট্টি দশমিক পাঁচ মাইনাস ছাপ্পান্ন দশমিক পাঁচ এখানে হয় আমাদের বারো, এবং বারোকে আমরা যদি ছয় দ্বারা ভাগ দিই তাহলে হয় দুই। এখন আমাদের পরবর্তী অংশের কাজ করতে হবে, যেখানে এফ আই ইন্টু ইউআই কত হবে। লক্ষ্য করুন এফ আই ইন্টু ইউআইটা এখানে হচ্ছে আমাদের তিন, এখানে হচ্ছে আমাদের তিন, এ তিন এবং তিনে তিন তিরিকা নয়, প্লাসে মাইনাসে আমাদের এখানে নয় হবে। এখানে হলো দশ, এখানে হলো মাইনাস টু, দশ দুগুণে বিশ, মাইনাস বিশ। এর পরের ঘরে হচ্ছে আঠারো, আঠারো মাইনাস এক, আঠারো একে আঠারো, এখানে মাইনাসটাও থাকবে। এর পরের অংশে রয়েছে পঁচিশ এবং এটাকে শূন্য দ্বারা গুণ করলে শূন্যই হবে। এর পরের অংশে রয়েছে আট এবং এক দ্বারা গুণ করলে আটে একে আট। এরপরের অংশে রয়েছে ছয় এবং দুই, ছয় এবং দুই গুণ করলে হয় ছয় দুগুণে বারো। এখন একটা জিনিস লক্ষ্য করুন, এখানে গণসংখ্যার গড়ের এই মানগুলো যদি আমরা যোগ করি তাহলে হবে সত্তর। Summation F I into U I এর মান হবে মাইনাস সাতাশ এবং এর মান হবে আমাদের পঞ্চাশ দশমিক পাঁচ। এখানে summation F I into U এর কাজটা আমরা কীভাবে করি? নর্মালি আমরা মাইনাসেরগুলো আমরা যোগ করে ফেলি, প্লাসেরগুলো আমরা যোগ করি, এবং যোগ করার পরে প্লাস মাইনাস এগুলো আমরা যোগ করার ফলে আমাদের যেই সংখ্যাটা দাঁড়ায় সেটি হচ্ছে এফ আই ইন্টু ইউআই এর অংশ। তো এফ আই ইন্টু ইউআই এর মানটা কাজ করার পরে আমরা গাণিতিক গড়ের সূত্রটাতে চলে যাব। গাণিতিক গড় সমান হচ্ছে A plus summation F I into U I ভাগ এন ইন্টু এইচ। এর মান কিন্তু আমাদের এখানে রয়েছে, এর মান এই যে এটা, এর মান কিন্তু আমাদের এখানে আমরা এটা স্থাপন করব। এরপরে হচ্ছে summation F I into U এর মানটা এখানে রয়েছে মাইনাস সাতাশ, summation F I into U এর মানটা এই জায়গাতে আমরা স্থাপন করব এবং এন এর মান, এন এর মান হচ্ছে ছয়, সরি এন এর মান হচ্ছে সত্তর, এখানে আছে সত্তরটা আমরা এই জায়গায় স্থাপন করব। এরপরে হচ্ছে এইচ, এইচ এর মান হচ্ছে ছয়। কীভাবে ছয়? এখানে প্রত্যেকটা গড়ে লক্ষ্য করুন শ্রেণীব্যাপ্তি তিরিশ থেকে পঁয়ত্রিশ, বিয়োগ করলে মনে হবে যে পাঁচ, কিন্তু এখানে বিয়োগ করা যাবে না, তিরিশও এটা ধরতে হবে, যেমন তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং ছত্রিশ থেকে একচল্লিশ বিয়োগ করলে পাঁচ হবে, কিন্তু আমাদেরকে বিয়োগ করা যাবে না, আমরা একটা সংখ্যাগুলো গণনা করতে হবে, তাহলে এখানে ছয় হবে, কারণ ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, ছয়।
তো এভাবে করে আমাদের এইচ এর মানটা হলো ছয়, আমরা এখানে ছয়টা স্থাপন করব। তাহলে আমরা মানগুলো বসাই, এ এর মান পঞ্চাশ দশমিক পাঁচ, এরপরে হচ্ছে summation F into U I minus সাতাশ, এন এর মান সত্তর, এরপরে এইচ এর মান ছয়। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের এই অংশে এই অংশের ক্যালকুলেশনটা হয় মাইনাস দুই দশমিক তিন এক, অর্থাৎ পঞ্চাশ থেকে মাইনাস দুই দশমিক তিন এক বিয়োগ করলে এটি হয় আটচল্লিশ দশমিক এক নয়। এটি হচ্ছে গাণিতিক গড়। এখন গ অংশে গ অংশে আমরা চলে যাব। তো গ অংশের জন্য লক্ষ্য করুন, ক হতে প্রাপ্ত সারণী ব্যবহার করে এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি পাঁচ গড়কে একটি শ্রেণী বিবেচনা করে শ্রেণী ব্যবধানের উচ্চসীমা এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি গড়কে ক্রমচ্যুত গণসংখ্যা দুই একক ধরে প্রদত্ত অজীব রেখা আঁকা হলো। মূল বিন্দু থেকে তিরিশ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ছেদচিহ্ন ব্যবহার করা হয়েছে। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো কেমন লাগছে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।